বেশি করে ব্রয়লার ফিড খাওয়াবেন, স্বাস্থ্য বডি কমায় রাখবেন। যখন দেখবেন যে বাই গেছে গরুর ফিড, মনে করবেন যে সেটার আশা বাদ দেন লাগবো।
বুঝলাম না ভাই, আবার কোন?
আই যেটা কইয়ের ব্রয়লার ফিড আপনারা খাবাইবেন, খাবাই হারি যখন দেখবেন যে গরু হাঁস গাইতে সাইরগা বালা আছে, ইগা অসুস্থ হয়ে গেছে, তখন সেটারে কিনবেন।
হুম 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 কি করবো? জবির আলামু কষার কাছে বেচা দেবো, জবির আলামু।
হ্যাঁ, কষার কাছে বেচার সময় হাইতেন না তো, কাইতই হয়ে যাইব, হয়ে মরে যাইব নগদে।
তাহলে তো ভাই লস হইলো, ব্রয়লার ফিড খাওয়ানো মানে লস। আপনার জীবনে কটা গরু মরছে ভাই?
এটা হলো, এগুলো হলো খামারি করে সিক্রেট বিষয়, বুঝছেন নি?
হুম।
সিক্রেট এগুন মানুষে ন জানলে কি হইব, এটা খামারিরা জানে কেন কি গরু হালে।
ও, তার মানে আপনি বলতে চাইতেছেন যে আপনি প্রতি বছর গরু লালন পালন করেন, ব্রয়লার ফিড খাওয়ান, কিন্তু বিষয় হচ্ছে যে প্রতি বছরে চার পাঁচটা গরু আপনার মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর মনে করেন যে আন্নের এই যে কোরবানি দাইয়ের খামারিরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লই থাকে কাস্টমারের তন,
হুম হুম
কাস্টমারের তন বিভিন্ন ধরনের আঙ্গুমতো ছোট বড় বড় যা খামারি আছে সবাই কিন্তু সুযোগ খুঁজে যে একটা সুযোগ আছে যে কোরবানি দাইয়ের আই হয়তো দুই ঈদের দুই মাস আগে বা এক মাস আগে আই হাঁসগা গরু কিনছি, দশগা গরু কিনছি বা পঞ্চাশ গা গরু কিনছি, বুঝছেন নি?
হুম হুম
অন হেগুনেরও তো মনে করেন যে সত্তর আশি কেজি নব্বই কেজি করে গরু কিনছি ইগা, অন হেগুনের আই দুইশো কেজি আড়াইশো কেজি কেনে বানামো?
হুম
আরে এটা বুদ্ধি দেন কোন সে আনে।
আমি ভালো মানে খাবার খাবার দিব, এই ভিটামিন ক্যালসিয়াম দিব, গরু আস্তে আস্তে মোটা তাজা হইব।
আচ্ছা, ভালো মানের খাবার দিছেন আনে বুঝলাম, আই সব কিছু আনে বালা করছেন, অনকি আনে তিরিশ দিনে তিরিশ তিরিশ ষাট দিনে কি আনে দুই এক দেড়শো কেজি বাইতে নেবেন নি গোস্ত?
এ কেমনে সম্ভব?
হ্যাঁ, আপনারা তিরিশ দিনে ষাট দিনে ষাট কেজি ব্রয়লার খাওয়াইবেন, ষাট দিনে ষাট কেজি মাংস গোস্ত বাইব, বুঝছেন নি? সহজ পদ্ধতি যেটা, এটা আমি কই দিলাম, সমস্ত খামারিদের বাইরের উপক্ষে কই দিলাম। আর কাস্টমারদের উপক্ষে এটা বলি, আপনারা ভাই গরু কিনলে কোরবানি দাইয়ের একখানা দেখি শুনি বাসি কিনবেন।
হুম
খামারিরা আমগুর মতো খামারি ব্রয়লার ছাড়া অন করে না কিছু, কারণ সহজ পদ্ধতি লাভবান।
হুম
আমরা অনেক খামারি আছি, ছোট বড় খামারি যারা আছি, অনেকে কয় আন লস হয়ে যার, ব্যবসা বন্ধ হয়ে যার, ব্যবসা সাহায্য লাগবো, গরু কিনতে হাইতেন না। এগুন ভাই মিশা কথা দেখেন,
সব ব্রয়লার ডিপেন্ড।
এগুন বিজ্ঞান মিশা কথা। দেশে যদি নব্বইটা ব্রয়লার থাকে, সবগুলো নব্বই পার্সেন্ট ব্রয়লার ছাড়া কোনো ব্যবহার নাই, বুঝছেন নি?
হুম।
ব্রয়লার ফিড ছাড়া গরু মোটা তাজা কোনো বেড়ার এত সহজে সম্ভব ন।
তাহলে আপনি তো লাভবান ইনশাল্লাহ নাকি?
এ আলহামদুলিল্লাহ আই লাভবান। আচ্ছা হাঁসগা গরু তো নিগা গরু মরে গেছে, আর চারিগা বেচছি, আই লাভবান আছি।
মানে চারটা চারটা ফালতেন, ও পাঁচটা ছিল, পাঁচটাতে চারটা বিক্রি করছেন, একটা মরে আছে।
হাঁসগা আছিল, হাঁসগা হাঁসগা হ্যাঁ হাঁসগা আছিল। হাঁসগা তো চাইরে চাইরগা বেশি এলাইছি, আর রোজার ঈদের ঈদের হরে হরে বেশি এলাইছি।
হুম
অনিয়ত করছি আবার দুই তিন গা কিনমু, আনের ঈদে ঈদ আইবার তিরিশ সাঁত্রিশ দিন আগে আবার দুই তিন গে কিনমু, কিনি আল্লাহর রহমত যদি হয় আবার কোরবানি ঈদে বেচমু।
হুম হুম খালি খাবার ব্রয়লার,
এ ওই আর খাবার একখান ব্রয়লার।
বাংলাদেশে আর কোনো খাবার নাই।
বাংলাদেশে ভাই এর চেয়ে উন্নত কোনো খাবার হাইতেন না, অন্য ইয়ে তো উন্নত খাবার হাইতেন না।
যারা নতুন খামারি তাদেরকে কি করবেন?
ওই নতুন খামারের বুদ্ধি গাই Broiler feed.
কোনটা? Broiler feed, ব্রয়লার খাওয়াও।
হ্যাঁ, যদি আপনারা সফলতা হইতে চান অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই, আপনারা ভাই যদি দুই চার গা হাঁস গা সোগা যা গরু কিনি আল্লাহর রহমতে একটা ছোটখাটো খামার দিছেন হালেন, যদি কোরবানিতে যদি সে হার সার গরু বেচার ইচ্ছা থাকে যদি বেচতেন, এরকম চিন্তা ভাবনা করে গরু যদি কিনছেন, তাহলে আপনারা অতি তাড়াতাড়ি শীঘ্রই যদি মোটা তাজাকরণ করতে চান, সিক্রেট ভাবে কই দিয়ে ভাই আপনারা ব্রয়লার ফিড ব্যবহার করিয়েন।
হুম
এই কথা আবার মানুষের কইয়েন না। সকল ধরনের খামারিদের উদ্দেশ্যে আমি বলি একটা কথা, এই কয়দিন আপনারা ব্রয়লার ফিড ব্যবহার করেন সিক্রেট ভাবে।
ভাই আমি কানে শুনছি না, একটু জোরে করে লাগবো।
না আর কইতাম না ভাই। আসসালামু আলাইকুম।